তো গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রি ওয়ার্ল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে একটি নারিকেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই চারা গাছের কালার দেখেই কিন্তু বুঝতে পারছেন সবুজ না আবার হলুদও না, এগুলো একটু হালকা সবুজের মতো কালার। এই জাতটা কিন্তু আমাদের ইন্ডিয়ান বঙ্গবর্ধমান নারিকেলের চারা। এই চারা গাছগুলোতে কিন্তু ফলন তাও চার থেকে পাঁচ বছর সময় লাগবে, কিন্তু এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হবে। ফল আসা শুরু হলে আর কোনো ই নাই, গ্যাপ যাবে না এবং প্রচুর পরিমাণে প্রত্যেকটা গাছে প্রায় দেড়শো দুইশো পিসের মতো ফলন ইনশাল্লাহ আশা করা যায়। আর প্রত্যেকটা বাধায় প্রায় পনেরোটা বিশটা তিরিশটা চল্লিশটার মতো নারিকেল আসে এই বঙ্গবর্ধমান নারিকেল গাছ থেকে। আমাদের কাছে এই যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মালয়েশিয়ান জাতের চারা গাছ। আপনাদেরকে যদি দেখাই গাছের গোড়াটা, এই যে দেখেন গাছের গোড়ায় যে নারিকেলটা কত বড় সাইজের নারিকেল। এই বঙ্গবর্ধমান নারিকেল এবং এই মালয়েশিয়ান নারিকেল সবচেয়ে বড় যে নারিকেলটা, আমার জানা মতে আমি নার্সারিতে যা জানি সবচেয়ে সর্বোচ্চ বড় মাপের নারিকেল হলো মালয়েশিয়ান জাতের নারিকেল। মালয়েশিয়ান জাতের নারিকেলে কিন্তু আমাদের নার্সারিতে যে চারা গাছগুলো আছে আপনাদেরকে দেখাই বড় নারিকেলগুলো। এই যে সামনে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মালয়েশিয়ান জাতের নারিকেলের গাছ। এই গাছগুলো থেকে কিন্তু আপনারা অনায়াসে তিন থেকে সাড়ে তিন বছর, সর্বোচ্চ চার বছরের মধ্যে কিন্তু এই গাছগুলো থেকে আপনারা ফলন পাবেন। গাছগুলোর দেখেন বড় বস্তায় দেওয়া আছে এবং নারিকেল হয়তো দেখতে পাচ্ছেন কি সাইজের নারিকেল, অনেক বড় বড়। আপনারা যে যেখান থেকে চারা গাছ সংগ্রহ করেন না কেন, আপনারা যদি গোড়া মোটা এবং চারা গাছগুলো সুন্দর শৌখিন রোগমুক্ত চারা লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনারা খুবই তাড়াতাড়ি ফলন পাবেন এবং অল্প সময়ে কিন্তু ফল আসবে এবং প্রচুর পরিমাণে ফলন হবে। আমাদের নার্সারিতে কিন্তু মালয়েশিয়ান, বঙ্গবর্ধমান, কেরালা, সুন্ধি, দেশি থেকে শুরু করে ভিয়েতনামি নারিকেল পর্যন্ত কিন্তু এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে। আপনারা যারা ভিয়েতনামি নারিকেল খুঁজছেন এবং এর আগে আমার কাছেও ফোন দিয়েছেন, আমি না বলে দিছি, এখন কিন্তু আমি ভিয়েতনামি নারিকেল সংগ্রহ করছি এবং বিক্রির উপযোগী করে রাখা আছে, আমার ভিডিওতে দেওয়া আছে। আপনারা কিন্তু এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তুলনামূলক একটু দাম বেশি ভিয়েতনামি নারিকেলের চারা গাছের আপনারা কিন্তু সংগ্রহ করে লাগালে কিন্তু তিন থেকে আড়াই থেকে তিন বছরের মধ্যে কিন্তু ভিয়েতনামি নারিকেলের ফলন পাওয়া শুরু করবেন। এবং আমার কাছে সব ধরনের চারা গাছই আছে, বার্মা আছে, বঙ্গবর্ধমান আছে, মালয়েশিয়ান আছে, সিঙ্গাপুরি আছে, কেরালা আছে, দেশি আছে, সুন্দি আছে, প্রায় সব ধরনের চারা গাছই আমার নার্সারিতে আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই চারা গাছগুলোর মূল্য এবং কিভাবে কোনটা লাগালে আপনি কত পিস লাগাবেন, ধরেন একটা একশো পিসের একটা বাগান করতে চাচ্ছেন বা পুকুরের চারপাশে লাগাতে চাচ্ছেন, কোন জাতটা লাগালে আপনি সবচেয়ে ভালো হবে পরামর্শ সহ এবং কিভাবে লাগালে তাড়াতাড়ি ফলন পাবেন সব কিছু কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা কিন্তু এস এম এস অথবা কল দিয়ে কিন্তু জানিয়ে নিতে পারবেন এবং আমাদের নার্সারি থেকে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের নার্সারিতে কিন্তু প্রচুর পরিমাণে সব ধরনের চারা গাছই পাওয়া যায়। তার মধ্যে নারিকেল কিন্তু প্রায় বিশ থেকে তিরিশ হাজারের বেশি নারিকেলের চারা গাছ আছে। দেখতেই পাচ্ছেন এক এক জায়গায় এক একটা গাছ রাখা আছে, সেপারেট সেপারেট। আপনাদের যে কোনো চারা গাছ লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো সরবরাহ করে থাকি। আপনাদের এক পিস দুই পিস থেকে শুরু করে আপনাদের যার যত পিস প্রয়োজন, আপনার এক পিস প্রয়োজন হলে অবশ্যই আপনি এক পিস সংগ্রহ করবেন, আপনার দশ পিস প্রয়োজন হলে আপনি অবশ্যই দশ পিস নিতে পারবেন এবং আপনার যদি এক হাজার পিসও লাগে আপনি কিন্তু এক হাজার পিসও আমাদের নার্সারি থেকে নিতে পারবেন। আমাদের নার্সারির ঠিকানা কিন্তু আপনারা অবশ্যই জানেন, আমাদের বগুড়া জেলা শিবগঞ্জ থানাতে আমাদের নার্সারি। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যদি চান যে আমাদের নার্সারিতে এসেও কিন্তু আপনাদের পছন্দ মতো চারা গাছ সংগ্রহ করে আপনারা নিজে নিয়ে যেতে পারবেন। এবং আপনারা কিন্তু যদি ভিডিও কলে দেখে নিতে চান সেই ক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন, আপনাদের পছন্দ মতো আপনারা পছন্দ করে যেটা বলবেন ওইটাই নিতে পারবেন। আর আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে কিন্তু আপনারা চারা গাছ সংগ্রহ করলে কোনোভাবেই প্রতারিত হবেন না, ইনশাল্লাহ কেউ কোনোদিন প্রতারিত হয়নি, আপনারাও হবেন না। অবশ্যই আপনারা বিশ্বস্ততার সাথে আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের চারা গাছগুলোর মূল্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি কম রাখার। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি খুচরা আলাদা মূল্য আছে, আপনারা জানে নিতে পারবেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, দোয়া রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।